যাত্রীবাহী অটো এবং গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আর সেই সংঘর্ষে গুরুতর আহত হয়েছে তিনজন। ঘটনাটি ঘটেছে বিশালগড় থানাধীন গোকুলনগর রাস্তার মাথা চৌমুহনী এলাকায়। আটক টাটা এইচ গাড়ির চালক। যাত্রীবাহী অটো এবং এই গাড়ির মুখোমুখি সংঘর্ষে কিন্তু এলাকা জুড়ে সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যখন প্রত্যেকে তার অফিসের জন্য রওনা দিচ্ছিল, কেউ বা বিদ্যালয়ে যাওয়ার উদ্দেশ্যে বা কেউ বা তাদের কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, ঠিক তখনই গোকুলনগর থানাধীন দুঃখিত বিশালগড় থানাধীন গোকুলনগর রাস্তার মাথায় এলাকায় হঠাৎই এই দুর্ঘটনাটি ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে অটো গাড়িটি পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনায় অটো গাড়ি চালক সহ তিনজন গুরুতর আহত হয়েছে। তবে জানা গেছে এই মালবাহী গাড়িটি অতি দ্রুত গতিতে থাকার ফলেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে। কে বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
কি হয়েছে? হয়েছে এখন থেকে ঠিক পনেরো মিনিট আগে রাস্তা মাথা এই সময়তে একটা শব্দ, ওই শব্দ তোমার আমরা শব্দ হবে গাড়ি দিকে তার দুইটা সংঘর্ষ হয়েছে। একটা লাগা অটো দেখা যায় আর একটা লাগা মাল গাড়ি ট্রাক। তো আমরা।
আপনারা শুনলেন এই বক্তব্য, অর্থাৎ লরির ধাক্কায় গুরুতর আহত অটো চালক সহ দুই যাত্রী, যান সন্ত্রাস অব্যাহত বিশালগড়ে প্রতিনিয়ত যান দুর্ঘটনা তার সংবাদ শিরোনামে থাকে। আবারও কিন্তু আজ সকালেই বিশালগড় এলাকায় এই যান দুর্ঘটনা, ট্রাফিক পুলিশের দায়িত্ব প্রশ্ন চিহ্নের মুখে থাকছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।